আসসালামু আলাইকুম। গত বছর আজকের এই দিনে, অর্থাৎ 2024 সালের 20শে আগস্ট স্বরচিত একটি কবিতা ফেসবুকে পোস্ট করেছিলাম। কবিতার শিরোনাম ছিল তবু শুনি কেউ ডেকে যাচ্ছে। কবিতাটা আজ শখের বশে আবৃত্তির চেষ্টা করছি। কে যে কোন দিকে যাচ্ছে, কোন দিকে কে কারে টানছে, কি যে হচ্ছে কোন দিকে, কোন দিকে কে কি করছে, কে কি বলছে বুঝে না বুঝে, কোন দিকে কে কি শুনছে, কে যে কি খুঁজে চলছে আলো কিংবা আধার পথে। কে নাচছে, কে নাচাচ্ছে, কি হবার কথা ছিল, কি হয়ে গেল, আরো কত কি যে হবে। কারো কাছে নেই ঠিকঠাক উত্তর, দিক বিদিক শূন্য ছুটছে সবাই, কেউ জানে না কোথায় যাবে, কেউ ভাবে না দিন পেরুলে কালকের দিন কেমন হবে। তবু শুনি কেউ একজন ডেকে যাচ্ছে অবিরত, থামরে মানুষ হুঁশে ফির, চারদিকে তোর মরণ চির, মেলে দেখ বিবেক দৃষ্টি, ভুলে ভুল করিস না সৃষ্টি। এটুকুই ছিল কবিতাটা। সত্যি বলতে গত বছর 5ই আগস্টের পরে আমরা এমন হয়ে গেছিলাম যা ভাষায় প্রকাশ করার মতো নয়। তবুও সেই দিকটাকেই আমি আবার এই ছোট্ট কবিতায় তুলে ধরার চেষ্টা করেছি এবং সেই ঘটনাগুলো আজও একের পর এক ঘটে যাচ্ছে। মানুষ কোনোভাবেই শান্ত, ধীর, স্থির হচ্ছে না। এ আমাদের বড় আফসোস। মানুষগুলো দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসুক, এই কামনা। আসসালামু আলাইকুম।